এ সামসু, এই ওই দেখ বলদা সবদুল আসতেছে, চল আজকে ওর নিয়ে মজা করি।
হ্যাঁ হ্যাঁ, তাহলে হাটে কাজ করে একটু মজা হবে।
হ্যাঁ হ্যাঁ চল।
কিরে সবদুল, এই কোনে যাস রে? এ সবদুল, এই এ সবদুল শুনে যা, এই শুনে যা, শুনে যা।
এই শুনে যা। হ্যাঁ সবদুল শুনে যা।
কি কি হয়েছে ভাই?
তুই বলে বলো, শুনলাম।
হ্যাঁ আমি বলদ। এই আমি বলদ নাই, আমি কত চালাক।
বলদ নালি মানুষ এটা নাই, এই যে গলায় তাবিজ, এই যে টিপ নিজিস, বলদ নালি কেউ নাই।
হ্যাঁ বোঝে না, এটা আমার মা আমার আমার টিপ দিয়ে দিয়েছে, আমার যাতে ওই মানসি দেখলি চোখ না লাগে, নজর না লাগে। আরে তাবিজ এ আমাদের উজুর আছে না, ওই উজুরি এই পড়ে আমার গলায় দেছে, এ যাতে ভূতে আমার না ধরে। আমি বল বলদ, তুই তুই বলদ।
আজকে তোর প্রমাণ করে দেবো তুই বলদ না ভালো।
হ্যাঁ আচ্ছা ভাই ঠিক আছে, আমি আজকে প্রমাণ করে দেওয়া মানে আমি বলদ না ভালো, আমি আমি কত চালাক তুই জানিস। আচ্ছা ভাই ঠিক আছে, তুই ক, আমি প্রমাণ করে দেওয়া মানে আমি কত চালাক। আমার মা কয় আমি কত চালাক।
এই যে বই দেখতেছিস নে, তাহলে এই বইয়ের নামে আত্রা একটা মাছ ধরে নেয়, তুই ধরতে পারিস তাহলে ভাববো তুই চাল।
এই কথা তুই তুই এক মিনিট দাঁড়া, আমি দুই মিনিট ভিতরে একটা মাছ ধরে আমি তোর দেখাই দিচ্ছি আমি বলদ না চালাক। আমার আমার চিনিস তুই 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 দাঁড়া ভাই, তুই তুই দাঁড়া।
হ্যাঁ নাম দাঁড়াইছি, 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 নামে
হ্যাঁ তুই তুই দাঁড়া,
নামে দাঁড়াইছি, যতক্ষণ না ধরতে পারি দাঁড়াবানি, সমস্যা নামে একটু।
তুই দাঁড়াস কিন্তু।
বইছি, তুই আস্তে আস্তে ধরে এক মনি। কিরে আর কতক্ষণ পাইছিস রে মাছ?
এ ভাই আর এক মিনিট দাঁড়া, আমি আমি ধরে নিয়ে আসতেছি। এই মাছ হাতে বাঁধিল।
কিরে আর কতক্ষণ রে?
এ ভাই আর এক মিনিট দাঁড়া, আমি ধরে নিয়ে আসতেছি, আমি ধরে নিয়ে আস, দাঁড়া।
এ ভাই, এ তোরা কো? এ ভাই, এ ভাই, এ তোরা কো? এ ভাই, তোরা আমার সাথে এই করলি, চলে গেছিস তো মাছ মাছ ধরবো না। এ ভাই, এই।
আসসালামু আলাইকুম বন্ধুরা, আপনাদের এলাকার আশেপাশে এরকম হালকা বুদ্ধির অথবা বোধে হালকা বোকা লোক থাকে, আপনারা কখনো বিনোদনের জন্য তাদেরকে দিয়ে এরকম কাজ করবেন না। হয়তো হতে পারে আপনার একটু বিনোদনের জন্য বোকা ছেলেটা অনেক বিপদে পড়তে পারে। তাই আমরা সবসময় বোকা মানুষকে নিয়ে হাসি ঠাট্টা না করি। ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন। দেখা হবে পরের ভিডিওয়। খোদা হাফেজ।